প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, এই মাছটা কে কে চেনেন? এই ফাল্গুন মাসে মানে ঠিক বসন্ত আসার আগে আগে যদি এই মাছটা পাতলা ঝোল করে খান, ভীষণ উপকারী কিন্তু শরীরের জন্য। তার আর কি গুণ বলবো। তো মাছটা আমি ধুয়ে নুন হলুদ মেখে রেখে এখানে আমি ছোট্ট ছোট্ট দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। তো ফুলকপিগুলো কেটে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। আর আমার চ্যানেলে আবারও ফিরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। বড়দেরকে প্রণাম এবং ছোটদের স্নেহাশিস জানিয়ে ভিডিওটি আমি শুরু করলাম। তো ফুলকপি মানে ফুলের নিচের যে অংশটা, ওটা কিন্তু আমি একটু ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি। কেটে দিলে কি হয়, এটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো অনেক সময় দেখবেন ফুলকপিটা সেদ্ধ হয় আর পেছনের যে অংশটা থাকে ওটা কিন্তু একটু কম সেদ্ধ হয়। যাই হোক, চলুন। এবং এই দেখুন পেঁয়াজের এই মুখটা আমাদের শরীরে টক্সিন তৈরি করতে কিন্তু খুব সহজ করে দেয়। তো তার জন্য যতটা গভীর করে পেঁয়াজের মুখটা কেটে ফেলে দিতে পারবেন ততটা কিন্তু ভালো। তো ফুলকপিটা আজকে আমি সেদ্ধ করছি না, একটু নুন জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি আলুটা আর হচ্ছে ফুলকপিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। তারপর জল থেকে তুলে আমি জলটা ঝরানোর জন্য ঝাঁকায় নিয়ে নেব। তো বন্ধুরা, আমার কাটাকুটি শেষ হয়েছে। এবার লাস্টে আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন আজকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন। যদি আপনার ভালো লাগে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একদম সব রেডি করে তারপর রান্না শুরু করছি। তো এখানে দেখুন মাছটা একটু কাটা কাটা হলেও কিন্তু তার মানে যে মানে কাটা পছন্দ করেন অন্তত ঝোলটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময়টা এই মাছটা কিন্তু খুব কাজ দেয় শরীরে। তো যাই হোক, চলুন আমি এবার মাছগুলো ভেজে নিচ্ছি।
একটু কড়া করে ভাজবো মাছটা, যাতে খেতে অসুবিধা না হয়। আমার ঘরেও বাচ্চা রয়েছে বা ছেলেরা একটু কাটা মাছ অবশ্যই কিন্তু একটু কম খাওয়া মানে কম খেতে চায়। তো তার জন্য যেটা কাঁচা মানে কাটা মাছ হয় সেগুলো একটু আমি কড়া করে একটু ভেজে নিই, যাতে ওরা বিরক্ত না করে বা বিরক্ত না হয়। তো আমরা কি করি, বাঙালিরা যেমন নিজেরা সব কিছু খেতে পছন্দ করি, তো আমরা কি করি বাচ্চাদেরও সব কিছু খাওয়ানোর একটু চেষ্টা করি, যাতে এটা একটা অভ্যাসে পরিণত হয়। মানে কোথাও গেলে হঠাৎ করে মানে ওদের পছন্দ মতো খাবার না পেলে অন্তত যেইটা পায় সেটা দিয়ে যেন খেতে পারে, এই চেষ্টাটা করি। যাই হোক, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে দেখুন আমি কি করছি, ফুলকপি আর আলুটা আমি ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা একদম মানে দেশি আর ছোট বলে আমি আজকে সেদ্ধ জলটা ফেলিনি, বা আপনারা যারা সেদ্ধ জল না ফেলেই ফুলকপি রান্না করেন তাদের জন্যই আজকে এই ভিডিওটা। আচ্ছা, এবারে এখানে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু সামান্য আদা বাটা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ধনে পাতা তো নিয়েছি। তো আদা বাটাটা খুব সামান্য দিলে হয়ে যায়, মানে তাজা মাছের ক্ষেত্রে অনেকে তো পেঁয়াজটা ব্যবহার করে না, কিন্তু আমার না মাছ, যে কোনো মাছ পেঁয়াজ ছাড়া কেন জানি ভালো লাগে না। যাই হোক, কিন্তু আমার শ্বশুর বাড়িতে মানে আমার শ্বশুর শাশুড়ি বা আমার বর ও পাঁচ ফোড়ন দিয়ে যে মাছটা রান্না করে তাজা মাছটা কিন্তু ওরা খুব পছন্দ করে। আচ্ছা, যাই হোক, ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, যাতে আর যেটুকু ভাজা হওয়ার দরকার সেইটুকু ভাজা হতে হতে যাতে পেঁয়াজটাও ভাজা হয়ে যায়। তো আজকে আমি এই রেসিপিটা কিন্তু খুব অল্প তেলের মধ্যে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কড়াতে একদম তেল নেই, যেইটুকু ছিল ওইটুকু ফুলকপি আলু ভাজতেই কিন্তু ওরাই কিন্তু খেয়ে নিয়েছে তেলটা। যাই হোক, এবার পেঁয়াজটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ভাজবো। তারপর ভাজা ভাজা হতে হতে আমি কিন্তু এখানে স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, পরবর্তী কী কী করছি সেটা দেখতে থাকুন। মাছটার কিন্তু খুব ছোট ছোট আঁশ হয়, আঁশগুলো তুলতে কিন্তু খুব কষ্ট হয়। এবারে এগুলো করতে করতে আমি এখানে আদা বাটাটা দিয়ে দিয়েছি। আদা বাটা দিয়ে আর একটু কিছুক্ষণ বেশ নেড়ে চেড়ে ভাজা করে নেব। তো মাছটার কথা বলছি, আমি বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছি, তাও কিন্তু ওরা পরিষ্কার করে দেওয়ার পরও কিন্তু অনেকখানি ছোট ছোট আঁশ, সেই পাশে যে ইয়ে থাকে, আঁশ থাকে, তার মধ্যেই পিঠ, মানে পিঠের উপর, গাদার উপরে অনেকখানি কিন্তু আঁশ কিন্তু রয়ে গেছে। তো এগুলো একটু তাড়াতাড়ি করতে হয়। এই মাছটা যদি একটু শুকনো হয়ে যায় তো আঁশগুলো উঠতে চায় না। এবারে আমি যে মশলাগুলো নিয়েছিলাম সব মশলাগুলো দিয়ে খুব সামান্য জল দিয়ে এবারে আমি সব মশলার সাথে সবজিটাকে মানে ফুলকপি আলুটাকে বেশ ভালোভাবে কষে নেব। এতে কি হয়, ভালোভাবে কষে নিলে আর মানে গন্ধটা, মশলার গন্ধটা থাকে না। তারপরেও কথা আছে যে যত কষে রান্না করবেন তত ভালো হয়। আচ্ছা, মাছটা সম্বন্ধে বলছিলাম যেটা, ওটা কোনো সময় বাড়িতে এনে রেখে দেবেন না। রেখে দিলে, অনেকক্ষণ রেখে দিলে কি হয়, আঁশটা শুকনো হয়ে যায়। তো আঁশটা মানে যদি মানে আনার সাথে সাথে কাটতে না পারেন কিন্তু জলে ভিজিয়ে রাখবেন। জলে ভিজিয়ে রাখলে আঁশটা অন্তত নরম থাকবে। তো কষানো হয়ে গেছে বকবক করতে করতে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এটা আমি কিন্তু খুব পাতলা করছি, এই জন্যই দেখতে পেয়েছেন মশলাটা কিন্তু আমি খুব কম দিয়েছি। তো আর যদি এটা রোগীদের ক্ষেত্রে হয় তো গুঁড়ো লঙ্কাটা না দিয়ে জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন, এটা কিন্তু খুবই উপকারী। তো এবারে ফুটে গেছে অনেকটা, ফুলকপিটাও সেদ্ধ হয়ে এসছে, এই জন্য আমি এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মাছটা বাচ্চাদেরকে বা বড়দের খাওয়ার কিন্তু খুব প্রয়োজন। তো বাজারে পেলে এই সময়টাই কিন্তু এই মাছটা খুব পাওয়া যায়। তো আমি যখনই বাজারে যাই তখনই কিন্তু এই মাছটা দেখলেই নিয়ে আসি, আর নিয়ে এসে মানে সঙ্গে সঙ্গে রান্নার চেষ্টা করি আর কি, যাতে ফ্রিজে রাখতে না হয়। তো মানুষ বলে না জিওল মাছ, জিওল মাছও সেম, ওটা ফ্রিজে না রেখে সঙ্গে সঙ্গে রান্না করলে খুব উপকার দেয় এটা। তো এবারে আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি, আমার রেডি হয়ে গেছে মাছ রান্নাটা। মাছটার নাম হচ্ছে, আমি জানি যতটুকু, ফলি মাছ বলে। তো ছোটোবেলায় দেখতাম পুকুর থেকে কাকারা ডুব দিয়ে দিয়ে বা একদম পুকুরের ধারে এই মাছগুলো কিন্তু থাকে, বিশেষ করে শীতকালটা। তখন ছোটো কাকা বেশ চান করতে গেলে তখন এই মাছটা কিন্তু ধরতো। আমার এখনও মনে পড়ছে, খুব ছোট ছিলাম তাও কিন্তু মনে আছে। তো মাছটা রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার একটা লাইক করে, শেয়ার করে, একটা কমেন্ট করে দেবেন।